মাত্র সতেরো বছর বয়সে মিশরের রানী হয়েছিলেন ক্লিওপেট্রা সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আমরা মিশরের রানী ক্লিওপেট্রা সম্পর্কে জানব তিনি নয়টি ভাষা জানতেন ইতিহাস ভূগোল শরীরবিদ্যা রাষ্ট্রনীতি অর্থনীতি প্রাণীবিদ্যা রসায়ন ইত্যাদি সমস্ত কিছুই তিনি জানতেন নিঃসন্দেহে তিনি প্রভাবশালী রানী ছিলেন মিশরের এবং তিনি মিশরের আদিবাসী না হয়েও মিশরের সর্বোচ্চ ক্ষমতাশালী নারী ছিলেন মাত্র বাইশ বছর রাজত্ব করার পর সাপের কামড়ে তিনি মারা যান তার মৃত্যু আজও রহস্য তার বাবা যখন মারা যান তখন তার বয়স ছিল নিজেও কিশোরী তার কিশোর তিনি আঠারো বছর বয়সী সিদ্ধান্ত নেন যে তিনি তার দুই ভাইকে বিয়ে করবেন এবং তাদের বিবাহ করেন তবে এর পিছনে ছিল অন্য কারণ তিনি চেয়েছিলেন ভাইদের সঙ্গে তিনিও সিংহাসনের সমান দাবিদার হবেন তাই সহজ পন্থা হিসেবে তার বিবাহ করার পথ বেছে নেন তবে এটা খুব অবাক বিষয় ছিল না কারণ তার পরিবারে তার বাবা মা ছিলেন সম্পর্কে ভাই বোন আবার তার অনেক ভাই বোন নিজেদের মধ্যে বিবাহ করেন সেই সময় মিশরের রাজ পরিবার বিশ্বাস করতেন তাদের পরিবার দেবতাদের তাদের আশীর্বাদ ধন্য মূলত রাজ রক্ত যাতে পবিত্র রক্ত থাকে সেই জন্য রাজ পরিবার নিজেদের ভাই বোনদের মধ্যে বিবাহ চালু করেন তিনি নিজের দুই ভাইকে বিবাহ করে সিংহাসন নিজের দাবি সুনিশ্চিত করার পর কিন্তু এক ভাই তথা তাকে সিংহাসন দাবি থেকে সরিয়ে দেন এতে কিন্তু দমে যাননি তিনি ক্ষমতা ছাড়তে রাজি ছিলেন না তাই মিশরের এই বিখ্যাত সম্রাজ্ঞী হাত মেলান জুলিয়াস সিজারের সঙ্গে তারপর ভাই তথা স্বামীর সঙ্গে যুদ্ধ অবতীর্ণ হন সেই যুদ্ধে সম্রাজ্ঞী কিলোপেট্টার কাছে যুদ্ধে হেরে যান তার ভাই ক্লিওপেট্রা আর তাকে বাঁচিয়ে রাখার রাস্তায় হাঁটেননি নীল নদের জলে ভাই তথা স্বামীকে ডুবিয়ে হত্যা করেন অতি সুন্দরী বলা হয় ক্লিওপেট্রা নাকি নিজের সৌন্দর্যকে ব্যবহার করে অনেক শক্তিধর রাজাকে সেই সময় এক এক করে বর্ষবর্তী করেছিলেন তাদের কাছ থেকে রাষ্ট্র সংক্রান্ত অনেক গোপন তথ্য নিজেকে ব্যবহার করে আদায় করে নিতেন রানী ক্লিওপেট্রা ঠিক এভাবেই তিনি অ্যান্টনি নামক সিজারের এক সেনানায়কের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং নিজের সঙ্গে মিশরের স্বার্থ রক্ষা করে চলছিলেন বলা হয় তিনি আর্ন দ্বারা সুজেন ওয়ান হিসেবে বসেছিলেন মিশরের সিংহাসনে কোনো এক বিশেষ লক্ষ্য পরিপূরণের জন্য সেই লক্ষ্য পরিপূরণ হয়ে যাওয়ার পরেই তিনি সরপাঘাতে মারা যান কিভাবে মারা যান তা আজও রহস্য দর্শক আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন